আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আবার এলাম। আজকে দুইটা গাড়ি আছে, চিতা এবং রয়্যাল প্লাস। আমাদের ঠিকানা বগুড়া জেলা গাবতলী থানা পাশে পুরাতন মোটরসাইকেল কেনা বেচার শোরুম। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় গাড়ি পাঠাই। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন কিংবা এসে দেখে নিয়ে যেতে পারবেন। অনেক গাড়ি আছে, যার যেটা লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। রানার চিতা, পিরোজপুরের নাম্বার, 10,000 কিলোমিটার চলছে, একদম ফ্রেশ গাড়ি আছে, মিটার টিটার সব কিছু ঠিকঠাক আছে। রানার চিতা 100 সিসি, ইঞ্জিন টিঞ্জিল এখনও খোলা পড়েনি, আপনারা এসে নিজে যাচাই বাছাই করে নিতে পারবেন। তারপর আছে পালসার বুলেট, তারপর আছে পালসার, দাম বলাই আছে, যাই যেটা দেবেন। পালসারের দাম 62,000 টাকা, খুবই ভালো আছে গাড়ি, ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি অনেক ভালো আছে, কালার টালারও খুবই ভালো আছে, নিজে দেখলে আসে ভালো লাগবে। হয়তো ভিডিও ভাবতেছেন ফার্স্ট মডেলের গাড়ি, 2012-র মডেল। তারপরে চিতাটা আছে, চিতাটার দাম 35,000 টাকা, পিরোজপুরের নাম্বার সহ 10,000 কিলোমিটার চলছে। তারপরে রানার বুলেট, রানার বুলেট যেটাই নেন 2-1 হাজার টাকা কম বেশি। রানার বুলেট এই যে ওখানে একটা আছে ভোলার নাম্বার, আমি নিজে চালাই, ওই গাড়িটাও নিতে পারেন, হেভি সুন্দর আছে। এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন, ব্লু কালার গাড়িটাও খুবই সুন্দর আছে। রানার বুলেটগুলো 45,000 টাকা করে দাম। সব গাড়ি নাম্বার করা, 2019-এর মডেল, সব গাড়ি 19-এর মডেল, তেল 55-60 যাবে। তারপর আছে রানার রয়্যাল প্লাস, গাড়ি মোছা হয়নি এই জন্য একটু না ইয়ে লাগিচ্ছে। এটার দামও সেম 45, 35, 40, 30 হাজার টাকায়। নতুন করে দাম বলার কিছু নাই, সব গাড়ি 35, 40, 30 হাজার টাকা। আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। এখানে দেখেন এক্সট্রা কোনো ছবি মুভি নাই আমার ফোনে। এই তিনটা দেখেন, রয়্যাল প্লাসটা খুবই ভালো আছে। এটা মাদারীপুরের স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেন সব কিছু ওকে আছে। এটার দাম 45,000 টাকা, প্লেটও আছে, 16,000 কিলোমিটার চলছে। এটা দেখতে পাচ্ছেন, এই বুলেটটাও খুবই ভালো আছে। এই বুলেটটা আছে, ইঞ্জিন খুবই সুন্দর আছে, 16,000 কিলোমিটার চলছে। এগুলোর দাম বেশি না, 40, 45, 35 হাজার টাকা। আগে যাই আসবেন, ভালো পাবেন, বেছে নিতে পারবেন আপনারা। কেন গাড়ি অনেক আছে তো।
খুবই ভালো আছে, বুলেটটা নিতে পারেন, কালো গাড়ি একটাই আছে। তারপরে এই বুলেটটা ঢাকা মেট্রো নাম্বার, এক নজন স্লিপ ট্যাক্স টোকেন, এটার দাম 45,000 টাকা। এটা খাগড়াছড়ির নাম্বার, এই গাড়িটা খুবই ভালো আছে। গাড়ি ইনশাল্লাহ অনেকগুলো আছে, ভালো আছে। যারা নিবে চান সামনাসামনি আসে দেখে আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন আমাদের ঠিকানায় এসে। যারা এখনক্ষণ ভিডিও দেখছিলেন অসংখ্য ধন্যবাদ। রয়্যাল প্লাস আছে, রয়্যাল প্লাস লাল কালার আছে, আর একটা ওই ঘরে কালো আছে। যারা এতক্ষণ আসবেন আপনারা এসে নিজে চালে মেলে দেখবেন, কাছে এসে না দেখলে ভালো হবে না। আপনারা এসে দেখে নিয়ে যাবেন, তাহলে কোনো কমপ্লেন থাকবে না। সবাই ভালো থাকবেন।